যার পাশে যে কথা বলবে তাকে চুপ থাকতে বলুন। বাচ্চাদের কাজ একটু বদমাইশি করা। আমরা যারা বড় মানুষ বা আমরা যারা বসে আছি, আমরা যে কি ভালো মানুষ ছিলাম আল্লাহই জানে ছোটবেলা, তাই তো? এখনকার ছেলেরা আরো মারাত্মক। ঘুম থেকে উঠে আগে বাচ্চারা বলতো মা দুধু খাবো, বলতো না? বলতো না? এই হাসছে তাকে, বলতো না? এখন কি বলে বাবা? হ্যাঁ চালাক লোক আছে গো। এখন ঘুম থেকে উঠে মোবাইল। আগে খেত দুধু, এখন খাচ্ছে মোবাইল। দেড় বছরের ছেলের হাতে ফোন দিদিন, কোথায় ইউটিউব, কোথায় সেই বদমাশ শফিক, সব মাল বার করে দেবে। এই এই তোরা শফিক চিনিস বাবা? আস্তাগফিরুল্লাহ। হুজুর অবস্থা, হুজুর কোথায় গেল? এই অবস্থা দেখো বাচ্চাদের, সবাই শফিক চেনে। আল্লাহু আকবার। ঠিক এইরকম একটা বারো বছরের বাঁদর, বারো বছরের বাঁদর, ও যে এত বড় শয়তান, ছোট্ট বাচ্চা ছেলেকে কিভাবে নোংরামি, বদমাইশি, কিভাবে শয়তানি শেখাবে ট্রেনিং দিচ্ছে। আর আমরা আমাদের মায়েরা তাদের বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিয়েছি। কেন? বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিয়ে আর তুলে বাচ্চাকে আর কোলে নিতে হবে না, নিতে হবে? এখনকার কোনো মেয়েরা বাচ্চাদের কোলে নেয় না। কি বলছেন বলেন? আগে মায়েরা সারাদিন কোলে নিয়ে দম হয়ে যেত, এখন বাপের বাড়ি যাবে, বোনের বাড়ি যাবে, কোনো জায়গায় যাবে, দেখবে বাচ্চাটা বাপের ঘাড়ের উপর ঠেলে উঠেছে। মেয়েরা কোলে নেয় না, সুখী মেয়েরা। কথা বুঝতে পেরেছেন? শুধু ন মাস দশ দিন সাড়ে নয় মাস কোনো রকমে টেনে টুনে পেটে রেখেছে, তা আবার যখন বাচ্চা হচ্ছে কেটে বার করেছে, আর সব সহ্য সবর নাই, সবর নাই, কেটে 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 বার করছে, কেটে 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 পেটটা পুরো একদম সেই তাল গাছের মতো করে দিয়েছে। আল্লাহু আকবার। তো এই বাচ্চারা শফিক চিনেছে, অথচ এই বাচ্চাগুলো আল্লাহ চিনতে পারেনি, রসুল চিনতে পারেনি। এক কথায় আমি দেখলাম পরীক্ষা করে, একটা কথায় সব বাচ্চা শফিককে চিনে ফেললো। কিভাবে চিনলো? মোবাইলের কি ব্যাপক ভয়াবহতা, কি ব্যাপকতা, মোবাইলের কি ভয়ঙ্কর ক্ষতি বাচ্চাদের করেছে, আপনি বুঝতে পারছেন? আপনি আপনার চোখটা ভালো করে খুলুন, জ্ঞানের চোখটা খুলুন, দেখুন যে বাচ্চারা কোথায় চলে গেছে। ঘুম থেকে উঠে যে বাপ তার ছেলের হাতে মোবাইল ধরিয়ে দেয়, মোবাইল চুষে চুষে ছেলে খাচ্ছে, মোবাইল কানে করে নিয়ে ছেলেরা ঘুরছে, বাচ্চা মোবাইল পেলে চুপ। আমি বুঝতে পারিনি যে এগুলো তৈরি হলো কোত্থেকে। এর সমস্ত দোষ কিন্তু বাপ এবং মায়ের। আপনারা কি বলছেন বলেন? যারা জি জি বললেন বড় মানুষেরা, ছোটবেলায় আপনাদের হাতে মোবাইল ছিল? ছিল না। আপনারা খেয়েছেন না খাননি? খেয়েছেন, ঘুমিয়েছেন, খেলা করেছেন। এখন বাচ্চাদের আর খেলা নাই। খেলে? আড়াই বছর তিন বছরের বাচ্চা কথা বলতে পারছে না, ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার লাইট মেরে দেখছে, কি হলো? বলছে তোমার বাচ্চা এখন চার বছর কথা বলবে না, এই রোগটা বেশি হচ্ছে। কেন? বললে ছোটবেলায় মা তার সন্তানকে যে আব্বা শেখাবে, মা শেখাবে, দাদা শেখাবে, দাদি শেখাবে, আল্লাহ শেখাবে, রসুল শেখাবে, কলেমা শেখাবে, শিখেছিলে? বলে না না, শুধু মোবাইলে পড়ে থাকতো। বলছে ওই মোবাইলের মতো বোবা হয়ে গেছে। বাচ্চাদের ওটা হচ্ছে, হাসছে, হ্যাঁ করে, বুঝতে পারছে না। অধিকাংশ বাচ্চা কথা বলছে দেরিতে। আপনারা কি বলছেন বলেন? কেন? ওর মোবাইল দিয়ে বোবা করে ফেলেছে, বোবা। আর চোখ যখন আট বছর দশ বছর হবে, এত পাওয়ার দেবে, দেখবেন সূর্যের আলো পড়লে আর চোখে আগুন ধরে যাবে, তৈরি হবে। কিছু করার নি ভাই, যুগটা এরকম। সেজন্য বাপদের বলছি, যারা বাপ যারা মা, এরা যদি বাচ্চার হাতে মোবাইল তুলে, যে ছোট্টবেলায় মোবাইলের প্রয়োজন আছে, কিন্তু একেবারে ঘুম থেকে উঠে কি সর্বনাশের বাবা, পায়খানা করছে সেখানে মোবাইল খুলে পায়খানা করছে, খাচ্ছে সেখানে মোবাইল খুলে রেখেছে, গোসল করছে সেখানে মোবাইল খুলে রেখেছে, মা টিভি দেখতে দেখতে মানে খাচ্ছে আর বাচ্চা মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। এই সর্বনাশটা বাচ্চাকে করবেন না ইনশাল্লাহ বলেন। এই কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, মনে করছে শালা এসব জানলো কি করে, কিন্তু এটাই আমাদের ক্ষতির গোড়া। আমরা আমাদের সন্তানদেরকে ঘুম থেকে উঠে কোরআন শিক্ষা দেবো বলেন ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার পরে মা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। চার থেকে পাঁচ দিন মা যখন ঘুম থেকে ওঠার দোয়াটা শেখাবে, পাঁচ দিন থেকে ছ দিন পরে বাচ্চার মুখ থেকে অটোমেটিক ঘুম থেকে ওঠার দোয়া উচ্চারণ হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন। এ দোয়াটা কখন বলে? গোসল করে উঠে, তাই তো নাকি? কখন বলে? কখন বলে? ঘুম থেকে উঠে। মা যদি ঘুম থেকে উঠে প্রত্যেকদিন বাচ্চাকে বলে, আগে তুমি আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এ দোয়াটা মা যদি শিখিয়ে দেয়, বাচ্চা যখন পাঁচ দিন ছ দিন শুনবে, এ বাচ্চাগুলো সব ফাইভ জি যুগের বাচ্চা। কি যুগের বাচ্চা বলো? ফাইভ জি আপনাদের এখানে পায় না ফাইভ জি নেটওয়ার্ক? এরা অনলাইনের যুগের বাচ্চা, এরা গুগলের বাচ্চা। কি বলছেন? সব গুগলের বাচ্চা। হ্যাঁ, যা জিজ্ঞেস করবে সব বলে দেবে। এই বাচ্চাকে মা যদি বলতো ঘুম থেকে ওঠার দোয়াটা বলো, পাঁচ দিন ছ দিন সাত দিন মা বাচ্চাকে যদি দোয়া শিখিয়ে দিত, ছ দিনের মাথায় বাচ্চা উঠে আগে বলতো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কে শেখাবে? শেখাবে মা, সে নিজে দোয়া। সে উঠছে সকাল আটটায়, শুচ্ছে রাত বারোটায়, মায়ের ঘুম ভাঙছে সকাল আটটায়, ঘুম থেকে উঠে মুখে ব্রাশ, নামাজ বলে নামাজ এখন নাই।
ব্রাশ দিয়ে দাঁতের নাটগুলো টাইট করে দিয়েছে। তারপরে ঘুম থেকে উঠে চা বাঁ হাতে। নবী বললেন লা তাকুলু শিমাল, বাম হাতে খেও না, বাম হাতে পান করো না, কারণ শয়তান বাম হাতে। বাম হাতে খায় লোক দেখেছেন না? পয়সা হয়ে গেলে লোক তখন বাঁ হাতে খেতে হয়, গরিব মানুষ বাঁ হাতে খায় না। পয়সা হয়ে গেলে তখন ডান হাতে খেলে ওর মান সম্মান চলে যাবে। বাজার বলছে ডাব দে, তা ডাব দিয়েছে, একটা ডাব হাফ খেয়েছে, হাফ ফেলে দিয়েছে। কেন? বলছে পুরোপুরি খাওয়া যাবে না। চা দিয়েছে, দেখেছেন না চা খাওয়া? কথা বলে না, দেখেছেন? দেখেন নাই? যারা পয়সাওয়ালা লোক চা খায়, পুরো চা জীবনে খায়, ঠিক এক ইঞ্চি তলায় ফাঁকা রেখে দেবে। পুকুর ছেড়ে যেরকম চুনো মাছ দুটো নিচে রেখে দেয়, কি তোড়া মাছ, শিং মাছ, মাগুর মাছ, চা খেয়ে এক ইঞ্চি করে জল বাদিয়ে রেখেছে পানি। কেন? বলে না পুরো খাওয়া যাবে না। বাড়িতে হোটেল হোটেলে খেতে বসেছে, খেয়ে কিছু খেয়ে কিছু ছড়িয়ে দিচ্ছে খাবার, হাফ খায় না। কেন? বললে পুরো খেলে লোক হাঙর বলবে। ছি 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 ছি। মুসলমানের উম্মত আমরা। কার উম্মত? নবীর উম্মত। আমরা উম্মতে মুহাম্মাদি। আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন সুবহানাল্লাহ। যারা বাপ এসছেন, বিবিকে বলবেন তুমি নিজে ফজর পড়ো আর বাচ্চাকে ফজরের পরে কোরআন শিক্ষা দেবে ইনশাআল্লাহ। বলুন, বলেন ইনশাআল্লাহ। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ও আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় পারা চোদ্দ পৃষ্ঠা বারো নম্বর লাইন দুশো চার নম্বর আয়াত, সূরার নাম সূরা আল আরব। আল্লাহ বলছে বান্দা শুনে রাখো, যখন আমার কালাম তেলাওয়াত হবে, কোরআন বাড়িতে রেখে দেওয়ার কিতাব নয়, কোরআন মরা লোকের কাছে পড়ার কিতাব নয়। কিছু মেয়ে ছেলে আছে দেখবেন জীবনে কোরআন পড়ে না। হালিমার মা, বিউটির মা, ঝন্টুর মা মারা গেছে, বুকে করে কোরআন নিয়ে ছুটে গেছে, মরা লোকের মাথার কাছে বসে দুলে দুলে পড়ছে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল। এটা কোরআন পড়া হচ্ছে নাকি শাকিনী ডাক হচ্ছে? ছি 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 ছি, এই শিখেছি? হ্যাঁ, ভালো করে পড়লে গাছের পাতাগুলো ঝরে পড়বে, ভালো করে কোরআন পড়লে ফেরেশতারা জমে শুনবে, ভালো করে কোরআন পড়লে আমলনামায় দশটা করে নেকি হবে। নাক দিয়ে কি শিখেছি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বু। সব মেয়েদের একই গলা। কত মেয়েকে মক্তবে কোরআন শেখালাম, সেই টোনটা আর পাল্টালো না। আস্তাগফিরুল্লাহ। আর মরা লোকের কাছে কোরআন, বিশ্বাস করুন শরিয়াতের সবচাইতে বরখেলাপ কাজ মরা লোকের কোরআন শোনানো। এটা চলছে না চলে না? চলে। আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে তার মাথার কাছে চতুর্দিকে ঘিরে গোল হয়ে কোরআন পড়ে লোক? হ্যাঁ বানা বলেন না? পড়ে, নিশ্চয়ই ও শুনতে পায়।
তখন পাশের একজন লোক বলছে, শালা ছোট লোক, ফকিরের বাচ্চা, জীবনে মাল দেখে নাই, ফাইভ স্টার হোটেলে তো আসে নাই, তাই চুষে চুষে খাচ্ছে। অথচ এই গাদাগুলো জানে না যে খাবার শেষে প্লেট পুঁছে খেলে, পরিষ্কার করে খেলে খাদ্যদ্রব্য তত তাড়াতাড়ি হজম হয়। বলুন সুবহানাল্লাহ। নবী যা করেছেন সেটাই কল্যাণ, যেটা করতে নিষেধ করেছেন সেটাই অকল্যাণ, যেটা আমাদের করতে মানা করেছেন সেটা করবেন, ওয়াকালে মরবেন। কি বলেন? ওয়াকালে মরবেন। কথা বুঝেছেন বাবাজি? তো শোনাচ্ছিলাম, ইমামকে সিগন্যাল দেওয়ার জন্য যদি কেউ পিছন থেকে কাশি দেয় তার নামাজ নষ্ট হয়ে যাবে। আমরা এ কাজ জীবনে করব না, বলুন ইনশাআল্লাহ। তাহলে শোনাচ্ছিলাম ইন্না লিল্লাহ কোথায় বলে? কোনো কিছু ক্ষতি হয়ে গেলে। আলহামদুলিল্লাহ কখন বলে? আল্লাহর প্রশংসা। কেউ আপনাকে গিফট করেছে, কি বলবেন? এই তোর কে আনতে বলেছিল? এটা তার তো আনতে বলেছি। এটা আমাদের বাঙালিদের অভ্যাস। কেউ কোনো মানুষের জন্য হাদিয়া নিয়ে গেলে হাদিয়া দেওয়া সুন্নাত, নেওয়াও কথা বলে না সব। কাদের সাথে কথা বলছি আমি? এটা বক্তব্য মানে এই নয় যে আমি শুধু বলে যাব সবাই, এটা কিছু বুঝতে পারবেন না। কিছু দেব, আপনি কিছু নেবেন। পাতে গোশ দিয়ে যাচ্ছে, গোশ দিয়ে যাচ্ছে, একটাও খায় না, দিতে মন চাইবে? একটা দুটো করে খা, তবে তো দিতে ভালো লাগবে। তো আমি বলবো একটু একটু করে আপনারা আমার সঙ্গে বলবেন, তবে বুঝবো যে আমি আপনাদেরকে কিছু মানে বোঝাতে পারছি। তা না হলে এই দেড় দু ঘন্টা, এখন রাত সাড়ে এগারোটা বেজে গেছে, ঘুমানোর টাইম, আমারও ঘুমানোর টাইম, আপনাদের ঘুমানোর টাইম। তো এতগুলো লোক যদি এক ঘন্টা ঘুম নষ্ট করে তো দেড়শো ঘন্টা ঘুম নষ্ট হয়ে গেল, তা লাভটা কি হলো? কিছু শিখে বাড়ি যাবেন, বলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে শিখার মজলিস। কিসের মজলিস? শেখার মজলিস। জলসা শুনতে আসবেন একটা নিয়ত করে, যদি আমার মধ্যে শরিয়াতের কোনো কিছু জানা থাকে সেটা সঠিক কিনা হাক্কানি ওলামাদের কাছে এসে জেনে নেব, নাম্বার এক। নাম্বার দুই, যেটা আমি জানি না, যেটা আমার জানা ছিল না, এটা মজলিসে গিয়ে হাক্কানি ওলামাদের কাছ থেকে কোরআন সুন্নাহর মাপকাঠি থেকে জেনে নেব। আর নাম্বার তিন, যেটা আমরা করে এসেছি ওটা যদি ভুল হয় তাহলে ওটাকে ভুল বলে ছেড়ে দিয়ে কোরআন এবং সুন্নাহ ইজমা কিয়াসে যেটা আছে সেটাই মেনে নেব ইনশাআল্লাহ বলেন। কারণ অনেক জায়গায় গেলে কিছু কথা বললে বলে হুজুর এসব কথা এখানে বলবেন না। কেন? বললে আমাদের বাপ দাদারাও অন্য কিছু করতো আর আপনি কি বলছেন। তার মানে তোর বাপ কি নবী ছিল নাকি? হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিচ্ছেন, চাচাকে দাওয়াত দিয়েছেন, চাচা হামজা এবং আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা নবীর কথা মেনেছেন না মানেননি? মেনেছেন। কিন্তু দুজন চাচা, ওই আবু জাহেল, এই আবু লাহাব এবং আবু তালিব, এদের উক্তি ছিল, আবু জাহেলের উক্তি ছিল, আরে বাপ যা করেছে তাই করব, চোদ্দ পুরুষ যা করেছে তাই করব। কিন্তু হামজা এবং আব্বাস নবীর দুটো চাচা রাদিয়াল্লাহু আনহুমা, তারা বললেন না, বাপ দাদা ভুলও করতে পারে, করতে পারে না?
বাপ দাদা ভুল করতে পারে না? পারে। বাপ দাদা যদি বলে যে ছেলেকে নামাজ পড়ো, নামাজ পড়বো। বাপ যদি ছেলেকে বলে দাড়ি রাখো, দাড়ি রাখবো। বাপ যদি ছেলেকে কোরআন পড়তে বলে, কোরআন পড়বো। বাপ যদি বলে তোর বিয়ে দেবো সেই মোগরাহাটে একটা মেয়ের সঙ্গে তিন লাখ টাকা বিয়েতে নেব, রাজি হবেন তো? মাথা নাড়ছে কে কে? ছোট একটা কুঞ্জির বাড়ি আনন্দে কি মাথা নাড়ছে দেখি। কি নেওয়া যাবে? যাবে না। কেন? ওটা আল্লাহর নবী এবং শরিয়াতের দৃষ্টিতে ওটা জায়েজ না। কথা শুনতে পেয়েছেন না পান নাই? বাপ যদি বলে বাবা তুমি একটা ব্যবসা করো, করব। বাপ যদি বলে দোকান চালাও, চালাবো। বাপ যদি বলে তুমি বসে মাল বিক্রি করো, করব। বাপ যদি বলে মনি, আপনাদের এই বাজারটার নাম কি গো? ওই সামনে গিয়ে যে ওই বাজারটা আছে, হ্যাঁ ঝিঙ্কি, ঝিঙ্কির হাটে বাপ যদি বলে তো একটা বড় লটারির দোকান কেটে করে দিচ্ছি, তুই লটারি টিকিট বিক্রি কর, করবেন তো? কারণ বাপ বলেছে তো। বাপ যদি ছেলেকে বলে বাবা তোমাকে মাদ্রাসায় দিচ্ছি কোরআন পড়ো, পড়বো। বাপ যদি বলে হিফজ বিভাগে ভর্তি করাচ্ছি হাফেজ করবো, ইনশাল্লাহ পড়বো। বাপ যদি বলে বড় ডাক্তার করাবো, করবো। বাপ যদি বলে যা তুই একটু গিয়ে ড্যান্স শিখায়, শিখবো ইনশাল্লাহ। তাহলে বাপ যে বলে তাই করা যাবে? বাপ কি বলেছে ওটা দলিল নয়, ওটা শরিয়ত নয়। আল্লাহ এবং রসুল কি বলেছেন ওটাই দলিল। সুবহানাল্লাহ বলি। তাহলে এবার বক্তব্য শুরু করি নাকি নাকি আর একটু বলতে হবে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সন্ধ্যা থেকে যোগ্য যোগ্য হাক্কানি ওলামায়ে আমাদের ওস্তাদ, ওস্তাদেরা কথা বলেছেন, বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিস, আল্লাহ পাক তাদের কথাগুলিকে আমাদের জীবনে আমল করার তৌফিক দিক, বলুন আমিন। দুর্ভাগ্য জাতির জন্য, শুনে রাখেন, কোন শাইখুল হাদিস কথা বললে, মাদ্রাসায় বুখারী পড়ায়, মাদ্রাসায় মিশকাত পড়ায়, তাফসিরের জালালাইন পড়ায়, এরকম আলেমরা কথা বললে সাধারণ মজলিসের মানুষ শুনতে চায় না। এ কি বলছে খালি যে বুখারী মুসলিম, আর মাদ্রাসায় পড়েনি, সুর ভালো, বাবারা বাবারা ও ভাই জানেরা আমার আব্বা জানেরা, যদি এরকম একটা টান বার করে বাড়ির মেয়েরা তখন প্যান্ডেল ফুলে চলে আসবে, এ কি মারাত্মক বলছে রে। কিন্তু যে কি মারাত্মক বাঁশ দিয়ে যাচ্ছে সেটা আপনার জানা নেই। এই বাঙালি অভ্যাসটা এটাই, পৃথিবীর কোনো জায়গায় সুদ দিয়ে বক্তব্য হয় না। লন্ডনেও জলসা হয়, আমেরিকায় দাওয়াতের কাজ হয়, রাশিয়ায় হয়, ফ্রান্সে হয়, কানাডা হয়, জার্মানি হয়, অস্ট্রেলিয়া হয়, হংকংয়ে হয়, চায়নায় হয়, মায়ানমারে হয়, কি বুঝলেন, নিউজিল্যান্ডে হয়, ইংল্যান্ডে হয়, ফিনল্যান্ডে হয়, পৃথিবীর আইসল্যান্ডে হয়, আন্দামান নিকোবরে হয়। পৃথিবীর এমন একটি দেশ নাই যে যেখানে দাওয়াতের কাজ হয় না। তবে আমাদের এই বাঙালি যাত্রার মধ্যে হুজুকে জাত বাংলাদেশে কটা আছে পাগল ছাগল, কি গাছে উঠে জিকির করে, বাঁশে উঠে, দেখেছেন না? আর আমাদের ভারতবর্ষের বাংলায় কটা আছে, সুদ দিতে পারলে সে তার তিরিশ হাজার টাকা ভিজিট আর বড় বক্তা। কোরআন হাদিস থেকে আলোচনা করলে যদি একটু সুর না থাকে, কি বলছে।
আমার ওস্তাদ জনাব হযরত মাওলানা ওই মঞ্জুর আলম কাসেমি সাহেব, উনি একবার জয়নগর একটা প্রোগ্রামে ছিলাম। এই ব্ল্যাক টেপ আছে, ব্ল্যাক টেপ আছে ভাই, ব্ল্যাক টেপ আছে? যে কটা কথা বলছে মুখে একটু ব্ল্যাক টেপ মেরে দাও, সেটা গেছে একটা নিয়ে আয় দোকান থেকে। কই হট পাগলা, ব্ল্যাক টেপ এনে কথা বললে টুক করে হাঁসের মতো মেরে দিবি। হাঁস চুরির, হাঁস চুরি করতে জানিস বাবা? হাঁস হাঁস চুরির সময় মুখে ব্ল্যাক টেপ মেরে দিতে, এসব চুরি শেখে নাই। চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পরে ধরা। তো ওস্তাদ কথা বলছেন, বিশাল বড় দারুল উলুমের ছাত্র, অনেক বড় বড় মাপের আলেম। তুই জলসার পাশে কটা ছেলে কাঁচা বাদাম খাচ্ছে আর সিগারেট টানছে আর বলছে কোত্থেকে একটা বুড়ো লোক দাওয়াত করেছে, সুর নাই কিছু নাই, চল বিড়ি খেয়ে বাড়ি যাই চল। এটা কার সম্পর্কে বলছে? শাইখুল হাদিস, শাইখে তাফসীর, কত বড় আলেম। কিন্তু যদি ভণ্ডরা বক্তব্য করে, আমার আব্বা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, কবরে একটা লাশ ছিল, আমার বাপ লাশটাকে তুলে তওবা পড়িয়ে জান্নাতে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ঢেকির মতো উদুমে বলে দিয়েছে। কারণ সুবহানাল্লাহ চলে। আমরা বক্তব্য শুনবো হাক্কানি ওলামাদের, বলুন ইনশাআল্লাহ। চলুন আলোচনা শুরু করা যাক। বর্তমান সময়ে মুসলমানদের জন্য এত কঠিন সময় যাচ্ছে, এই সময়টা হচ্ছে মুসলমানদের জন্য ভয়াবহ কঠিন সময়। কেন? পৃথিবীতে সবচাইতে যে ধর্মের মানুষ বেশি বাস করে তাদের নাম হচ্ছে খ্রিস্টান ধর্ম। কোন ধর্মের? খ্রিস্টান। তারপরে একটা ধর্ম আছে ইসরায়েলের বাসিন্দা, তারা ইহুদি ধর্ম, তারা সংখ্যায় কম। আরেকটা ধর্ম আছে জৈন ধর্ম, আরেকটা ধর্ম আছে বৌদ্ধ ধর্ম, আরেকটা ধর্ম আছে হিন্দু ধর্ম, আরেকটা ধর্ম আছে তারা শিখ। আমি সব ধর্মের মানুষদেরকে সম্মান জানিয়ে বলছি, সমস্ত ধর্মের মানুষদেরকে সম্মান জানিয়ে বলছি, আজকের বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, ঈমান ধ্বংস করার জন্যে একটা মুসলমানকে আল্লাহ এবং রসুলের রাস্তা থেকে সরিয়ে আনার জন্যে যত রকমের চেষ্টা আছে সবাই করে যাচ্ছে, কেউ বসে নাই। সমস্ত ধর্মের মানুষেরা মুসলমানদেরকে ঈমান নষ্ট করে দেওয়ার জন্যে সব রকম কাজ বলেন, সব রকম কাজ করে যাচ্ছে। আমরা মুসলমানরা যদি আমাদের কিতাবকে, মসজিদকে, মাদ্রাসাকে আমরা হেফাজত না করি, আমাদের সন্তানদেরকে যদি আমরা আল্লাহ এবং রসুলের পথে না পাঠাই, তাহলে আপনার চোখের সামনে আপনার ছেলেটা খ্রিস্টান হবে। এটা আপনি লিখে রাখুন। আজকের আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, কথা লিখে রাখুন। আপনার ছেলেটা আপনার চোখের সামনে বসে মদ খাবে, আপনার ছেলেটা আপনার চোখের সামনে বসে জেনা করবে, আপনার ছেলেটা আপনার চোখের সামনে বসে আল্লাহকে গালাগালি করবে, আপনার ছেলেটা আপনার চোখের সামনে বসে রসুলের বিরুদ্ধে কথা বলবে। আপনার কিচ্ছু করার থাকবে না। কেন? আল্লাহ এবং তার রসুলকে আপনি চিনিয়ে দেননি। সে বাপ তো বাপ নয় যে বাপ তার সন্তানকে আল্লাহ চেনাতে পারেনি। সে বাপ তো বাপ নয় যে তার সন্তানকে রসুল চেনাতে পারেনি। এটা বাপ নয়। জন্ম দিলে বাপ, তাহলে কুকুর তো বাপ। হাসছে দেখো কথাটা শুনে, কুকুর বাপ নয়? কুকুর কটা জন্ম দেয়? আমরা তো একটা জন্ম দিয়েছি, দুটো দিয়েছি। এক এক বছরে কুকুরের বাচ্চা হয় কটা? ওই দেখো ছোট ছেলে বলেছে, আহা দশটা। আর বাবাজি আপনি কত বলছেন? আট দশটা, একদম এক ঘন্টা। ওর ট্যাবলেট ক্যাপসুল কিচ্ছু নেই, শুধু চলছে। তার নাম কুকুর। কিন্তু জন্ম দেয় বাপ নয়। কেন? শিক্ষা দেয় না। ওখানে তো কুকুর আর মানুষের পার্থক্য। আল্লাহ বলছেন আমি জানোয়ারের জন্য জাহান্নাম বানিয়েছি, মানুষের জন্য জাহান্নাম বানাইনি। আর জাহান্নামে যাদের দেবে, আল্লাহ পাক বলছেন মানুষ এবং জিনদের মধ্য থেকে বিশাল একটা সংখ্যক তাদেরকে জাহান্নামী করব। কে বলেছেন? আল্লাহ। যদি বলেন কথাটা কে বলেছেন? আল্লাহ। আচ্ছা, জিনেরা কিসের তৈরি ভাই? আগুনের। মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। তাহলে অনেকে প্রশ্ন সেদিন দেখি একজন করছে, বললে হুজুর আপনি যে এক্ষুনি বললেন জিনেদের আল্লাহ জাহান্নামে পোড়াবে, তো জিনেরা তো আগুনের, আগুন আগুনকে পোড়াতে পারে? কথাটা একটা প্রশ্ন, তার উত্তর দিতে হবে না? হবে না? হবে। মানুষ মাটির তৈরি, মানুষকে পোড়ালে শাস্তি হবে। তো জিনেরা তো আগুনের তৈরি, আগুনকে আগুনে পোড়ালে শাস্তি হবে? আপনার কাছে কি উত্তর আছে বলেন? জিনেরা আগুনের তৈরি, আল্লাহ বলছেন ওয়ালাকাদ দারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। নয় নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইন, আয়াতের নাম্বার ওয়ান সেভেন নাইন, সূরার নাম আল আরাফ। আল্লাহ বলছেন মানুষ এবং জিনদের মধ্য থেকে বিশাল একটা সংখ্যক যাদেরকে বানিয়েছি জাহান্নামী করে, যাদেরকে জাহান্নামের জন্যই বানিয়েছি। এ কথা কেন বললেন আল্লাহ? ভাই টোনটা একটু বাড়িয়ে দাও। কেন বললেন?
কেন বললেন? আরে মানুষ মাটির তৈরি, এরা জাহান্নামে পুড়বে, কিন্তু জিনেরা তো আগুনের তৈরি, এদেরকে কি হবে? আগুনের তৈরি তো জিন, তো আগুনে পোড়ালে শাস্তি হবে? কি বলছেন আপনারা? আন্দাজে বলে দিলে হবে, বললে হবে, বোঝাতে হবে তো। সে বলছে যে আগুন তো জিনের, জিনেরা তো আগুনের তৈরি, তো আগুন আগুনে দিলে কি হবে? আমি বললাম ভাই এদিকে, এখানে এখানে। বললে কি হুজুর? এরকম একটা ওই ইটের ভাঙা আদলা বোঝেন, আদলা তুলিস তো মাথায় মারি। বলে, কেন কেন কেন? মেরে দেখি না। বলে কি হবে? মারি একবার দেখি তোর মাথাটা কেমন শক্ত আছে, বেলের মতো ফাটে কিনা। বলছে কেন মাথায় মারবেন কেন? তুই তো এক্ষুনি বললি যে জিনেরা আগুনের তৈরি আর জাহান্নামের শাস্তি আগুন দিয়েই হবে, তো জিনদেরকে আগুনে দিলে তো কোনো আল্লাহর লাভ হবে না, আল্লাহর কোনো যে শাস্তি দেবে কোনো কিছু হবে না, যে তোর আগুনের তৈরি। তো আগুনের তৈরিকে আগুনে দিলে যদি না পড়ে, শাস্তি যদি না হয়, তুইও মাটির তৈরি, ইটটাও মাটির তৈরি। ইট কি সোনার তৈরি না মাটির তৈরি? মাটির তৈরি। তো ইটটা নিয়ে তোর মাথা একবার মেরে দেখি, তোর মাথা যদি ভালো থাকে তাহলে বলবো ঠিক আছে তোর প্রশ্ন, আর মাথা যদি বেলের মতো ফেটে যায় তাহলে বলবো তোর ভুল উত্তর। ইটটা মাটির তৈরি, মানুষ কথা বলেন মাটির তৈরি, পোড়া ইট দিয়ে কারোর মাথায় মারলে ওর মাথা ভালো, যারা চুপ করে আছেন একবার মেরে দেখবো নাকি, থাকবে না। তাহলে আল্লাহ পাক এমন আগুন তৈরি করেছেন জাহান্নামীদেরকে পোড়ানোর জন্য, সে মানুষ হোক আর জিন হোক। যেমন ইট পুড়িয়ে শক্ত করে কাউকে আঘাত করলে মাথা ফেটে যায়, আল্লাহ পাক বলছেন আমিও এমন আগুন বানিয়েছি যে আগুনের শাস্তি হবে জাহান্নামীদের জন্য। জাহান্নামী কারা? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কি সুন্দর কথা, সকলে বলুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। প্রত্যেকটা সেকেন্ড আমরা জাহান্নামের সেই আগুনের দিকে আগিয়ে যাচ্ছি যদি আমল খারাপ হয়। আজ মুসলমান আল্লাহ ভোলা, মুসলমান জাহান্নামের দিকে ভয় করে না। কোরআন শোনাচ্ছি, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ পাক শুনিয়েছে, মানুষ এবং জিনদের মধ্য থেকে বিশাল একটা সংখ্যক তাদেরকে জাহান্নামের জন্য বানিয়েছি। আহা, কি কঠিন কথা! কিয়ামতের দিন বিচারের পরে যদি আপনাকে এবং আপনাকে জান্নাতে না রাখা হয়, জাহান্নামে যদি রাখা হয়, সেদিন বুঝবেন দুনিয়ায় আপনার আশাটা বৃথা ছিল, ঘরবাড়ি সব বৃথা ছিল, জমি জায়গা সব বেকার ছিল, চাকরি বাকরি কাজকর্ম কোনো কাজে লাগলো না। সেদিন মনে হবে রব্বানা একবার দুনিয়াতে ফিরিয়ে দাও, যে ভালো কাজগুলো করে এসেছি, ওই ফেলে রেখে এসেছি, ওই কাজগুলো আবার নতুন করে পুনরায় করব। এ বাবা, তোর ব্ল্যাক টেপ রেডি করতে বলেছি না? কথা বললে মুখে মেরে দিবি। এই ছেলে রে।